আসসালামু আলাইকুম সো প্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই সকলে অনেক ভালো আছেন। সো চলে আসলাম আমাদের কোয়েল খামারের আরেকটা নতুন ভিডিওতে। সো আজকের ভিডিওটা মূলত এক ভাইয়ের রিকোয়েস্টে করা। আসলে এক ভাই আমার অনেকদিন ধরেই বলতেছি এই নিয়ে একটা ভিডিও করার জন্য, যে আসলে কোয়েল পাখিকে আমি কী কী খাবার দেই, ডিমের জন্য কী কী ওষুধ দেই, সবগুলো আমি বলবো এবং এইগুলো আপনারা ইউজ করলে অবশ্যই কোয়েল পাখির ডিমের প্রোডাকশন ভালো পাবেন। ঠিক আছে, এই যে দেখুন আমাদের মুরগিটাও আলহামদুলিল্লাহ সুস্থ আছে। আর এই যে এখানে আমি আমার ওষুধগুলো রাখছি আর আমার এই যে ইয়াগুলো রাখছি, খাবারগুলো। আগে খাবারগুলোই দেখাই আপনাদের। এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা হইতেছে ব্রয়লার স্টার্টার। ব্রয়লার স্টার্টার খাবারটা মূলত এরকম হবে, এরকম। আর যেটা হইতেছে আপনার লেয়ার লেয়ার ওয়ান, এই যে লেয়ার লেয়ার ওয়ানটা আপনার ভুট্টা ভাঙা হবে, গুঁড়া গুঁড়া হবে, গুঁড়া গুঁড়া খাবারের সাথে ভুট্টা ভাঙা। তারপর এখানে আপনার পাথর হবে, কিছু পাথর থাকবে, সামুদ্রিক পাথর, যেগুলো কোয়েল পাখির জন্য খুব উপকারী। ওই যে সাদা সাদা দেখা যাইতেছে পাথর, এগুলো কোয়েল পাখির জন্য খুব উপকারী। আর যেটা হইতেছে আপনার ব্রয়লার স্টার্টার বা ব্রয়লার ক্লাসিক যেটাই বলেন, ব্রয়লার অনেক ধরনের আছে, তবে আপনার ব্রয়লার স্টার্টারটাই দেওয়ার চেষ্টা করবেন। তবে এই দুইটা খাবার আমি দুইটা মিক্স করে দিতেছি, এর কারণ হইতেছে আপনার এই মানে মনে করেন যে আপনার ব্রয়লার দিতেছি আমি পঞ্চাশ পার্সেন্ট, লেয়ার ওয়ান পঞ্চাশ পার্সেন্ট, অর্থাৎ দুইটা আমি মিক্স করে দিতেছি যাতে আপনার কোয়েল পাখির ওজনও ঠিক থাকে, ডিমটাও ঠিক থাকে। তবে আপনারা যদি চান, যেহেতু আমার ব্রয়লারটা কেনা লাগে না, কারণ আমার বাড়িতে গরুর জন্য ব্রয়লার নিয়ে আসি, ওইখান থেকে আমি দিতে পারি। সেক্ষেত্রে মনে করেন যে আমি ব্রয়লারটা আর লেয়ার ওয়ানটা অর্ধেক অর্ধেক অর্ধেক, যদি আপনারা চান আপনারটা তিন ভাগের এক ভাগ দিবেন ব্রয়লার আর দুই ভাগ দিবেন লেয়ার লেয়ার ওয়ান, এই দুটা মিক্স করে দিবেন। সো যাই হোক, ওইলা বাদ দিয়ে এখন আমরা চলুন ওষুধে আসি। এই দেখুন এখানে জিঙ্ক বেড, জিঙ্ক বেডটা আপনারা যে কোনো সকালেও দিতে পারেন, রাতেরও দিতে পারেন। এটা যে খাওয়ানোর নিয়ম হচ্ছে আপনার প্রতি লিটারে দুই মিলি করে দিবেন, জিঙ্ক যেটা আছে প্রতি মিলি দুই মিলি করে দিবেন। এটা দিলে কী হবে, এটা ভিটামিন এক ধরনের, আর এটা দিলে আপনার কোয়েল পাখির পশম উঠবে, তাড়াতাড়ি পশম পড়ে গেলে পশম উঠবে, ওরা ঠুকরাঠুকরি কম করবে। আর যে ইসেল, ইসেল হচ্ছে আপনার ডিমের জন্য, এটা সকালে ইউজ করতে পারেন, রাত্রে ইউজ করতে পারেন। এটা আপনার ইউজ করার নিয়ম হচ্ছে এখানে লেখা আছে প্রতি চার লিটার পানিতে এক এম এল, তবে আপনারা দুই লিটার পানিতে এক মিলি ইউজ করবেন, তাহলে এটা রেজাল্ট খুব ভালো পাবেন। দুই লিটারে এক মিলি ইউজ করবেন। ইসেলটা দিলে আপনার ডিমের জন্য আর কি ভালো হবে। আর ক্যালপ্লেক্স হচ্ছে ক্যালসিয়াম যেটা বলেন, ক্যালসিয়াম আর ক্যালপ্লেক্স, এটা হইতেছে আপনার আপনি রাতে দিতে পারেন, মনে করেন সকালে আপনি ইসেল দিবেন, রাতে ক্যালপ্লেক্স দিতে পারেন। এটা দেওয়ার নিয়ম হচ্ছে আপনার প্রতিদিন লেখা আছে প্রতি লিটারে আড়াই এম এল করে, তো আপনারা প্রতি লিটারে দুই এম এল করে দিতে পারেন বা দুই মিলি করে দিতে পারেন, সমস্যা নাই, তাইলেই চলবে। লেখা আছে আড়াই এম এল, বাট আপনারা দুই মিলি করে দিলেও কোনো সমস্যা নাই। ক্যালপ্লেক্স আপনারা দিবেন রাত্রে, ইসেল দিবেন সকালে। আবার যে রেনাসল এইটি থ্রি যেটা আছে, এটা আপনারা মাঝে মধ্যে রাতে দিবেন, এটা সবসময় দেওয়ার দরকার নয়, দু একদিন পরে পরে দিলেও হবে। রেনাসল এইটি থ্রি ই এটা হইতেছে আপনার দেওয়ার নিয়ম আছে, এখানে প্রতি লিটারে চার মিলি করে দেওয়ার নিয়ম আছে। তবে আপনার চাইলে মানে প্রতি লিটারে দুই এম এল করে দিতে পারেন, প্রতি লিটারে সরি দুই লিটারে এক এম এল করে দিতে পারেন বা তিন লিটারে এক এম এল এক মিলি করে দিতে পারেন। এটা দিলে কী হবে, আপনার কোয়েল পাখির শরীরটা রাতের বেলা গরম থাকবে, যেহেতু এখন শীতকাল, রাতের বেলা এটা ভিটামিনও পাবে এবং শরীরটাও গরম থাকবে। সো ভিডিওটা দেখলেন। আর যারা এই চারটা ওষুধ নিয়ে আমার আরেকটা বিস্তারিত ভিডিও করা আছে আমার ইউটিউব চ্যানেলে, শুধুমাত্র ওষুধ নিয়ে খাবার নিয়ে না, যারা দেখতে চান অবশ্যই আমার ওই ভিডিওটা দেখতে পারেন, ওই ওষুধ নিয়ে চারটা। আর যদি আপনি কোয়েল পাখি মানে ডিমের জন্য করেন, এই চারটা ওষুধই আপনার জন্য যথেষ্ট। আর আপনি ঠান্ডার জন্য রেনামাইসিন ইউজ করতে পারেন, বা রেনামাইসিন ইউজ করলে আপনার ঠান্ডার জন্য চলবে।